আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো সেট। তো সবগুলা সেটের বিবরণ দিব, বলে দিচ্ছি সব কিছুর কন্ডিশন, দাম সহ সবগুলাই বিক্রি হবে। এদিক থেকে শুরু করতেছি। এটা আশি ওয়াট টোটালি ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই। এটার দাম পড়বে আট হাজার টাকা মাত্র, যা মার্কেট প্রাইস আছে পনেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম স্টিকার সহ রয়ে গেছে, টোটালি ফ্রেশ। নিচের যে একশো বিশ, এটাও অরিজিনাল ট্রানজিস্টার, মোটামুটি ইউজ করা হয়েছে, রানিং সেট, দশ হাজার টাকা পড়বে এটা। আর এর নিচে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রক্সি, রক্সি আশি ওয়াট, এটার দাম পড়বে সাত হাজার টাকা, টোটালি ফ্রেশ। ভিতরের ছবি আমার ফোনে আছে, দেখতে পারেন। আর এটা হচ্ছে একশো ষাট, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। মেটাল ট্রানজিস্টারের খুবই ভালো সেট, যে বা যেভাবে লাগবে কল দিবেন। এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলা প্রচারের সেট বেশিরভাগ এখানে। এই যে একশো ষাট, এটার দাম পড়বে তেরো হাজার টাকা। আর এর নিচে আছে এটা হচ্ছে আপনার আশি ওয়াট মেটাল, এটার দাম পড়বে সাত হাজার টাকা মাত্র। আর হাউজার যে ষাট ওয়াট দেখতে পাচ্ছেন, এগুলো পড়বে ছয় হাজার টাকা পিস, ফ্রেশ কন্ডিশন মেটাল আগের সেট। এটাও সেমই অবস্থা, একই দাম ছয় হাজার টাকা পিস। এটার দাম পড়বে সাত হাজার টাকা। এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন পিয়ানো আশি ওয়াট। তো আমার সাথে সরাসরি কথা বললে আসলে ভালো হয়, এটা অনেকগুলো সেট বোঝানো সম্ভব নয় এভাবে। এখানে আরও আছে মেটাল, আশি ওয়াট মেটাল আছে। এই সেটটা রাখা যাবে পাঁচ হাজার টাকা। একটু ডিসকালার হয়েছে এই জন্য, আর কিছু না। ভিতর কন্ডিশন অনেক ভালো, রানিং সেট, ঠিক আছে। এগুলো একই সিরিজের মাল, কিন্তু এটা একটু ডিসকালার হয়ে গেছিলো এই জন্য। তো অবশ্যই কল দিবেন বিস্তারিত জানার জন্য। এদিকে আরো দেখতে পাচ্ছেন আশি ওয়াট, ষাট ওয়াটের অনেকগুলো সেট আমার কাছে আছে, আপনারা সরাসরি কল দিবেন, কল দিলে সব থেকে ভালো হয়। তো ভালো থাকবেন, চ্যানেলটা আমার ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।